দেখেন কাঠের ফিনিশিং কিভাবে করতেছে। দরজা বানাইতেছে যে দরজা ফ্রেম তৈরি করতেছে আর কি, লিফটের দরজার মানে সাজের একটা ফ্রেম তৈরি করবো অনেক সুন্দর একদম। এটা দেখেন, এটা ফিনিশিংটা কেমন, ওইখানে একদম ফিনিশিং করবো অনেক সুন্দর করে। দেখেন কাঠের ফিনিশিংটা কত সুন্দর হয়েছে। এই যে এই চার কোন হচ্ছে কাঠটারে আছে না ফিনিশিং করতেছে। হ্যাঁ ও মাশাআল্লাহ, অনেক সুন্দর ফিনিশিং হয়ে গেছে একটা কাঠ। দেখেন কোন জায়গায় লাগাইতেছে, মানে লিফটের যে গেটটা হবে গেটের সামনে একটা কাঠের ফ্রেম দিতেছে। দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করতেছে।
ها
মাশাআল্লাহ। ওয়াল্লাহ শেখাল হ্যালো আইয়ো মিয়া মিয়া আকিদ কেফ মাফি মিয়া মিয়া।
شكلها حلو أكيد. أكيد. خلاص
দেখছেন ফ্রেম বানাইছে কত সুন্দর সুন্দর।
جيب شوية مية بقى، شوية مية بقى.
আইয়ো জিবো, দেখছেন এই যে এটার বোর্ডটা কিন্তু এরকম ছিল, বোর্ডটা কিন্তু এরকম ছিল। এখানে এখানে দেখেন কত সুন্দর ফিনিশিং করে কাঠটা করছে, মেশিন দিয়ে ফিনিশিং করতেছে, মেশিন দিয়ে অনেক সুন্দর করে ফিনিশিং করতেছে।
كويس؟
হ্যাঁ كويس، كيف ما في انت كويس والله، انت معلم، انت معلم مدير كبير ما شاء الله।
كويس؟
এতে কইতাছে কি কেউ ঠিক আছে নি আর কাম, কই ঠিক আছে নি আমার কাম। এই যে কাঠটা দেখেন এত সুন্দর করে ফিনিশিং করছে মেশিনে, এখানে অনেক সুন্দর করে ফিনিশিং করছে। তবে পরবর্তীতে এটার উপরে পেইন্ট করবে আর কি, কালার করবে। এগুলা ভিতরে কিন্তু লোহা সব, ভিতরে লোহা, লোহার উপরে কিন্তু কাঠের ফ্রেম বসাইছে লোহার উপরে। এটাও কিন্তু কাঠ কিন্তু, কিন্তু ভিতরে লোহার ফ্রেম, মানে এটার তো কাঠের একটা ডিজাইন, যার জন্য এটাও কাঠের করে দিব যেন একদম সেম সেম দেখা যায় আর কি। পরবর্তীতে এগুলোর মতো রং করে নিবে আর কি। দেখছেন লিফট বসানো হয়ে গেছে, ভিতরে এখনো মেশিন বসাই নেই। পরবর্তীতে একদম যখন কমপ্লিট হয়ে যাবে তখন আরও একটা ভিডিও করে আপনাদেরকে দিব।